বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে সৌদি আরব। মাটিতে নয়, বরং আকাশ ছুঁয়ে এক হাজার একশো পঞ্চাশ ফুট ওপরে তৈরি হচ্ছে বিশ্বের প্রথম স্কাইভিউ স্টেডিয়াম। কাতার বিশ্বকাপের পর দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে ভবিষ্যৎমুখী ও সাহসী আয়োজক হতে যাচ্ছে এবার সৌদি আরব। সৌদি আরবের উত্তর পশ্চিম মরুভূমিতে গড়ে উঠেছে ভবিষ্যতের শহর নিয়ম। আর এই শহরের কেন্দ্রস্থলে তৈরি হবে পৃথিবীর প্রথম আকাশ ছোঁয়া স্কাই স্টেডিয়াম। সবকিছু ঠিক থাকলে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। আর সেই আয়োজনকে কেন্দ্র করে দেশটি উন্মোচন করেছে এক অবিশ্বাস্য পরিকল্পনা, নিয়ম স্কাই স্টেডিয়াম। দু হাজার বাইশ সালে কাতারে হয়েছিল ইতিহাসের সবচেয়ে প্রযুক্তি নির্ভর বিশ্বকাপ। এরপরেই দু হাজার চৌত্রিশ সালের আয়োজক হিসেবে মনোনীত হয় সৌদি আরব। এখন থেকে দেশটি প্রস্তুতি নিচ্ছে নতুন অবকাঠামো, শহর এবং আধুনিক স্টেডিয়াম তৈরির পরিকল্পনা নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক অবিশ্বাস্য ধারণা, সৌদি আরবের পরিকল্পনায় থাকা স্কাই স্টেডিয়াম, যা তৈরি হবে ভূপৃষ্ঠ থেকে তিনশো পঞ্চাশ মিটার, অর্থাৎ প্রায় এক হাজার একশো আটচল্লিশ ফুট ওপরে। স্কাই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দর্শকরা প্রথমবারের মতো পাবে আকাশের ওপরে বসে খেলা দেখার এক অতুলনীয় অভিজ্ঞতা। বিশ্বকাপ শেষে স্টেডিয়ামটি রূপ নেবে একটি বহুমুখী কেন্দ্র হিসেবে, যেখানে সারা বছর ধরে অনুষ্ঠিত হবে খেলাধুলা, কনসার্ট এবং বৈশ্বিক ইভেন্ট। প্রায় এক হাজার একশো পঞ্চাশ ফুট উঁচু একটি স্কাই স্ক্রেপারের উপর থাকবে এই স্টেডিয়াম। ছেচল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই ভেন্যুটি হবে সম্পূর্ণ সৌর ও বায়ুশক্তি দ্বারা পরিচালিত, একেবারে শূন্য কার্বন নির্ভর অবকাঠামো। নির্মাণ কাজ শুরু হবে দু হাজার সাতাশ সালে, আর লক্ষ্য দু হাজার বত্রিশ সালের মধ্যে সম্পন্ন করার। এই বিশাল প্রকল্পের তত্ত্বাবধানে রয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় স্থপতি ও প্রকৌশলীরা। স্কাই স্টেডিয়াম ছাড়াও সৌদি সরকার পরিকল্পনা করেছে দেশজুড়ে পনেরোটি নতুন আধুনিক স্টেডিয়াম নির্মাণের। কোথাও পাহাড়ের পাশে, কোথাও মরুভূমির বুকে, সবগুলোই হবে টেকসই, শক্তিনির্ভর আধুনিক স্থাপত্যের নিদর্শন। সৌদি আরবের স্কাই স্টেডিয়াম শুধু একটি ক্রীড়া অবকাঠামো নয়, এটি ভবিষ্যতের প্রতীক, যেখানে প্রযুক্তি, উদ্ভাবন এবং স্থাপত্য মিলে তৈরি হচ্ছে এক নতুন যুগের ক্রীড়াঙ্গন। মাটি থেকে আকাশে ঝুলে থাকা এই স্টেডিয়াম দেখাবে ফুটবল শুধু একটি খেলা নয়, এটি একটি অভিজ্ঞতা যা সীমা ছাড়িয়ে পৌঁছে যাচ্ছে আকাশ ছোঁয়া উচ্চতায়। যদি পরিকল্পনা সফল হয়, তবে দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে যুক্ত করবে এক সত্যিকারের স্বপ্নীল অধ্যায়।